কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম চন্দ্রাশিস রায় ফাঁদ পেতেছিল, সেই ফাঁদে পা দিয়েছিল অনিকেত শ্যামলী, ধরে ফেলেছিল ওদের দুজনকে। ভাবতে পারেনি যে অনিকেত বর্ণমালার সাথে হাত মিলিয়েছে, ওই ওর প্রেমিক। চন্দ্রাশিসের লোকজন ওর ডেরায় ধরে নিয়ে গেছে, বেঁধে রেখেছে ওদের, প্রশ্ন করেছে। আমি বুঝতে পারছিলাম না কটা প্রশ্ন। এক হচ্ছে তোমরা কেন আমাকে বাঁচালে ডনের হাত থেকে? এখন বুঝতে পেরেছি বর্ণমালার দোষী সাব্যস্ত হচ্ছিল, ওর জেল হাজত হয়ে যেতে পারত। বিচারক ভাবছিলেন হয়তো বর্ণমালা আমাকে খুন করেছে, সেই জন্য ডনের হাত থেকে আমাকে তোমরা বাঁচিয়ে নিয়ে গেছিলে। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো শ্যামল, শ্যামলটা কে? এবার অনিকেত আর শ্যামলী ভয় পেয়ে গেছে। শ্যামলীর আসল পরিচয়টা কি জানতে পেরে গেছে, কি হবে এবার? চন্দ্রাশিস বলছে কি ব্যাপার, তোমাদের মুখের এক্সপ্রেশনগুলো একেবারে পাল্টে গেল, বুঝতে তো পারছি না। শ্যামলী ভাবছে যে যদি জানাজানি হয়ে যায় কি হবে। শ্যামলীকে বলেছে চন্দ্রাশিস, শ্যামল কি তোমার আরেকটা প্রেমিক? প্রেমিককে কাছে পাওয়ার জন্য তুমি অনেক রকম কিছু করছো, আমি তো বুঝতে পারছি না। অনিকেত খুব রেগে গেছে, চন্দ্রাশিসকে বলছে তুই আমার সাথে কথা বল, তুই ওনার সাথে কথা বলবি না। তখন বলল তোর খুব দরদ দেখছি, আমি কত বোকা ছিলাম, বর্ণমালার প্রেমিককে খোঁজার দায়িত্ব আমি তোকে দিয়েছিলাম। শ্যামলীও চিৎকার করছে, চন্দ্রাশিস রায় তুই স্যারকে ছেড়ে দে, তুই স্যারের কোনো ক্ষতি করবি না, তোর সাথে আমার যা কথা বলার বল, কেন তুই স্যারকে ধরে রেখেছিস, তুই স্যারকে ছেড়ে দে। বললো ও খুব তোমার দরদ দেখছি, আর একেবারে তুই তো গাড়িতে নেমে গেছো, একজন বিজনেস টাইকুন, তাকে এইভাবে অসম্মান করা, এটা আমি কিছুতেই মেনে নেব না। বর্ণমালাকে চেয়ারের মধ্যে বেঁধে রেখে দিল, বলছে আমার পারিবারিক ঝামেলা এই কটা ভাড়া করা গুন্ডার কাছে বলতে হচ্ছে, এর থেকে আর লজ্জার কিছু নেই, আমি তো এই অনিকেতকে আজ শেষ করে দেবো। ভয় পেয়ে গেছে বর্ণমালা। অনিকেত চিৎকার করছে, বলছে তুই আমায় মারবি তো মার, যদি বর্ণমালার মহেশ্বর চায় তাহলে আমাদের ঠিক মিলন হবে, না হলে হবে না, এর থেকে তো বড় কিছু না, আমাকে মার, তুই ওনাকে ছেড়ে দে। এবার শ্যামলীও বলছে স্যারের কোনো ক্ষতি করবি না, এই তোকে বলে দিলাম। মহেশ্বরকে ডাকছে, কি হবে শেষ পর্যন্ত। হঠাৎ করে আমরা দেখেছি একটা ফোন বেজে উঠেছে। ও রিভলভার তাক করেছিল অনিকেতের দিকে, এক দুই তিন গুনছে। অনিকেত ভাবছে যা এইভাবেই আমায় শেষ হয়ে যেতে হবে, শ্যামলীকে পেয়েও আমি পেলাম না। চোখ বন্ধ করে আছে। ফোনটা বাজতেই বলছে কে ফোন করছে, ফোনটা বন্ধ কর। ফোনটা বন্ধ করলো, আবার ওর দিকে তাক করেছে যেই রিভলভার, সাথে সাথে আবার ফোন বারবার ডিস্টার্ব করছে। তিনবারের বার তখন বললো দে তো কে ফোন করছে দেখি। তখন অনিকেতকে বলল দেখ তুই কয়েক মিনিটের জন্য প্রাণটা পেলি, দেখি কে ফোন করছে। দেখলো যে মামা ফোন করছে। বলছে ভাগ্নে তুমি শিগগির এসো, স্পিকারে দিয়েছে, এরাও শুনছে। বলছে কেন কি হয়েছে? বললো যে ভাগ্নি সুইসাইড অ্যাটেম্প করেছে। বলছে তার মানে বৃন্দা সুইসাইড করতে গেছে? শ্যামলী ভাবছে আবার কি না নতুন নাটক শুরু হলো। চুপচাপ ওরা শুনছে। বৃন্দা কান্নাকাটি করছে, বলছে যে আমাকে চলে যেতে দাও তোমরা, আমাকে আটকেও না, আমি আর বাঁচতে চাই না। ঘটনাটা কি ঘটেছে জানতে চাইছে। তখন বৃন্দাকে ফোনটা দেওয়া হয়েছে। বৃন্দা বলছে দাদা আমি আর বাঁচবো না। তখন বললো কি হয়েছে বলবি তো, পরিষ্কার করে বল। তখন বললো যে আমি একটা ছেলেকে ভালোবাসি, সে আমাকে আজকে রিজেক্ট করে দিয়েছে জানিস দাদা, এমনকি আমি তাকে হীরের আংটি দিয়েছিলাম, আংটিটা পর্যন্ত পাবলিক প্লেসে ছুঁড়ে ফেলে দিয়ে অসম্মান করেছে, আমাকে বলেছে সাইকিয়াট্রিস্ট দেখাতে। আমি এত অসম্মান সহ্য করতে পারছি না, আমি ওকে ছাড়া বাঁচবো না। অবাক হয়ে গেছে শ্যামলী আর অনিকেত, চোখাচোখি করছে। শ্যামলী ইশারা করছে শান্ত থাকার জন্য। আবার কি দুর্ঘটনা ঘটে সেটাই দেখার। দেখেছি চন্দ্রাশিস বোনকে বলছে তুই ছেলেটার নামটা বল, ছেলেটা কে? আর দাদার কানে পৌঁছে গেছে সমস্ত কথা। এবার দাদা তো বোনকে ভালোবাসে, বোনের জন্য সব কিছু করতে পারে। বলল দেখ দাদা, তুই তার সাথে দিনরাত ওঠা বসা করছিস, ও ছাড়া তুই পারিস না থাকতে, সে আর কেউ না অনিকেত। বলছে অনিকেত? বললো হ্যাঁ, আমি ওকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। বলল দাদা তুই কালই ওর সাথে আমার বিয়ে ঠিক কর। দিয়ে মুচকি হাসছে, চোখের জলটা মিথ্যে ছিল সেটা সরিয়ে দিচ্ছে, ফোনটা কেটে দিয়েছে। এবার চন্দ্রাশিস অনিকেতের কাছে এসে বলছে কতই আর তুমি খেল দেখাবে। গুন্ডাদের বলল চল একে তোল গাড়িতে, বাড়ি নিয়ে যাব। শ্যামলীর দড়ি বাঁধা ছিল, দড়ি খুলে দিল, বাড়িতে নিয়ে গেল ওদের দুজনকে। যেহেতু বোন বিয়ে করতে চায় অনিকেতকে, দুজনকে দাঁড় করিয়েছে ঘরের মধ্যে। ইন্দ্রাশিস, মামা, বৃন্দা ছুটে এসছে, এসে বলছে অনিকেত তুমি এসে গেছো? ওকে ধরছে, ও ওখান থেকে সরে যাচ্ছে, ছাড়িয়ে দিচ্ছে বৃন্দার হাত। ও তোকে পছন্দ করে না। মামা বলছে অনিকেতকে সঙ্গে করে ভাগ্নে আনলে এটা তো মানলাম, কিন্তু বর্ণমালাকে কোথায় পেলে? ও কি তোমার সাথেই ছিল? চুপচাপ আছে। তারপর বলল যে আমি অনেক বড় ভুল করেছিলাম, আজকে সেটার সমাধান হলো। তখন বলছে কী রকম? বলল আমি বর্ণমালার প্রেমিকের খোঁজ নিতে অনিকেতকে বলেছিলাম, আসলে এই অনিকেতই বর্ণমালার প্রেমিক। এইবার বৃন্দা বুঝতে পেরেছে যে ও তার মানে এই কথা, ওই জন্য বর্ণমালা অনিকেতের কাছে আমাকে ঘেঁষতে দিত না, যখনই আমি ওর কাছে যেতাম আমাকে সরিয়ে দিত। শ্যামলী বলছে যে দেখো বৃন্দা, জোর করে কারুর কাছ থেকে ভালোবাসা আদায় করা যায় না। বলছে তুমি আমাকে জ্ঞান দেবে? তোমার কথা আমি শুনবো না, আমি অনিকেতকেই বিয়ে করব। তুমি তোর প্রেমিকা, তোমার সাথে তোর বিয়ে হয়নি। ওদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট লেগে গেছে। বলছে চন্দাশিস যে আর এক মুহূর্ত দেরি হলে আমি অনিকেতকে মেরে ওখানেই রেখে দিতাম। অবাক হয়ে গেছে বৃন্দা, বলছে না তুই ওকে মারিস না। বলছে তুই এখনও ভেবেচিন্তে বল, তুই কি বিয়ে করতে চাস? না হলে কিন্তু আমি ওকে মেরে আমাদের পেছনে বাগানে পুঁতে রেখে দেবো। বললো না দাদা, তুই ওকে ছেড়ে দে, তুই ওর সাথে আমার বিয়ে দে, আমি ওকেই বিয়ে করব। কিন্তু অনিকেত চিৎকার করছে, বলছে না আমি বিয়ে করতে পারবো না, I hate you. বলছে I don't care, তুমি আমায় হেট করো কি ভালোবাসো, তোমাকে আমার ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করব, আমি যা চাই আমি সেটা পেয়েই ছাড়ি, তাই আমি তোমাকে ছাড়বো না। যখন বিয়ের কথাবার্তা হচ্ছে সেই সময় শ্যামলীও কিছু বলতে পারছে না। বলল চন্দাশিস শ্যামলীকে বলছে যে বর্ণমালা দেখো তোমার এটাই শাস্তি, আমি বৃন্দার সাথে অনিকেতের বিয়ে দেবো, ওদেরকে বিদেশে পাঠিয়ে দেবো, আর তোমাকে আমি কালকুঠুরিতে আটকে রেখে দেবো। সেই সময় হঠাৎ শুনতে পেয়েছি একটি মেয়ের কথা, সে আসছে, অনন্যা। বলছে কি ব্যাপার বৃন্দা, তোমার কি বিয়ে ফাইনাল হয়ে গেল? বৃন্দা বলছে তুমি ভালো সময় এসছো, দেখো আমার বিয়ের কথা হয়ে গেল। বলছে কার সাথে বিয়ে হচ্ছে? অনিকেত আর শ্যামলী পেছন ঘুরে তাকিয়ে আছে, কে এসছে তাকিয়ে দেখেনি। শ্যামলী ভাবছে কোথায় গেল বিন্তি আর সুলতা, ওদেরকে খুব দরকার, ওরা দুজন এসছে। আসতেই শ্যামলী বলেছে একটু লঙ্কার গুঁড়ো নিয়ে আয়। ওরা অবাক হয়ে গেছে অনন্যাকে দেখি, এটা আবার কে? আর দাঁড়িয়ে আছে ওখানে এবারে বৃন্দা চলে এসছে, অনিকেতকে দেখাচ্ছে, অনন্যার দিকে মুখ ফিরিয়েছে। অনন্যা আর অনিকেত মুখোমুখি, অবাক হয়ে দুজন তাকিয়ে আছে। বলছে, অনিকেত তুমি এখানে? বৃন্দা বলছে, তুমি ওকে চেনো? ওকে তখন বললো, ওকে আমি চিনি না। তারপর শ্যামলীকে দেখেছে, বলছে শ্যামলী অনিকেত দুজনেই এখানে, কি ব্যাপার? চন্দ্রাশিস বুঝতে পারছিল না, বলছে শ্যামলী, ও তার মানে পুরোটাই তোমার ফেক, তুমি নকল নাম নিয়ে এখানে দাঁড়িয়ে আছো। বলল, চন্দ্রাশিস রায় তুই আর কথা বলিস না, তোর তো সবটাই জাল, তুই যে বড় বড় কথা বলছিস। এবার অনন্যা বলছে, এদের মতো জঘন্য মানুষ আমি দেখিনি, ওরা স্বামী স্ত্রী ছিল। অবাক হয়ে যাচ্ছে বৃন্দা। বলল, ওদের মধ্যে কিছু একটা হয়েছিল, মানে ডিভোর্স করার নাটক করেছে, তারপর অনিকেত আমাকে বিয়ে করেছে। ইন্দ্রাশিস হয়তো এত ঘটনা জানতো না। বলছে বিয়ে তোমার সাথে, কি ব্যাপার আমাকে বলো। বলছে দেখো তোমাকে আমি সবটা পরে বলবো। মামা বলছে, ভাগ্নে তুমি চুপচাপ থাকো না, কি ঘটনাটা ঘটেছে শুনি। তখন বলছে, এরা আমাকে বুঝিয়েছিল ওরা কতটা একে অপরকে ঘৃণা করে, পছন্দ করে না, আমাকে অনিকেত বিয়ে করেছিল, আমাকে ওরা ইউজ করেছে। অনিকেত বলছে, আমি তোমায় ইউজ করেছি, এরকম কথা বলতে পারছো? বলছে তাছাড়া আর কি, অনেক করে আমি এদের হাত থেকে মুক্ত হয়েছি, বাইরে চলে গেছিলো, অনেক দিন পর ফিরেছে, আমি এদের সংস্পর্শে আর থাকতে পারছি না, আমি এখান থেকে চলে যাব। ওরা যেন একে অপরকে ছাড়া থাকতে পারে না, মেড ফর ইচ আদার বলে ওখান থেকেও বেরিয়ে চলে গেল। ইন্দ্রাশিসের সাথে পরে কথা বলবে। এইবার ওদের ব্যাপারটা পরিষ্কার হলো। বৃন্দা জানতে চেয়েছে তার মানে ও তো এক্স ওয়াইফ, তুমি কি প্রেজেন্ট ওয়াইফ? বললো না, আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি। ওর একটা চিন্তা ছিল, কারণ অনিকেত বলেছিল আমি বিবাহিত, ও ভেবেছিল ডিভোর্সটা দিয়ে তারপর ওকে বিয়ে করবে, কিন্তু এখন তো পথটা পরিষ্কার হয়ে গেল, আর কোনো বাধা নেই। অনিকেত বলল, শ্যামলী আমার স্ত্রী, আমি কাউকে বিয়ে করতে পারবো না। কিন্তু বৃন্দা জোর করছে, বলছে ওইসব তো আমি শুনবো না, আমি তোমাকেই বিয়ে করব। চন্দ্রাশিস রায়ও বুঝতে পেরেছে। অনিকেত বলেছে যে ওই শুকতারার জমিটা আমি যে হোক করে হোক তোমার কাছ থেকে ঠিক আদায় করে নেবো। আর চন্দ্রাশিস বলছে আমাকে ঠকানো, আমি শুকতারার কি হাল করি দেখিয়ে ছাড়বো। শ্যামলী মনে মনে ভাবছে কোথায় গেল বিনতি আর সুলতা, এখনও কেন আসছে না।
ভাবছে শ্যামলী, আমাদের আর কোনো উপায় নেই, এবার আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে, এছাড়া তো আর কোনো পথ খোলা নেই, নাহলে বৃন্দা বিয়ে করবে বলছে। চন্দ্রাশিসও খেপে উঠেছে, ওর স্ত্রী তাকে বিয়ে করবে, হুমকি দিচ্ছে অনিকেত, বলছে তোমাদের সাহস তো কম না, আমার বাড়িতে দাঁড়িয়ে তোমরা একজন বিজনেস টাইকুনকে হুমকি দিচ্ছ, এটা তো আমি মেনে নেব না। এবার বৃন্দা বলেছে কালই বিয়ে ঠিক করতে, কি করবে অনিকেত শ্যামলী, দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।